যখন দেখা যাচ্ছে হঠাৎ করে আপনার ঘুম কমে গেল, আপনার মেজাজ খিটখিটে হয়ে গেল এবং আপনার কোনো কাজেই মন লাগছে না, সবসময় একটা ক্লান্তি ক্লান্তি ভাব। তো যখন এই সমস্যাটা আপনার উপস্থিত হচ্ছে ধীরে ধীরে, তো এই সমস্যাটাকে বলা হয় neurasthenia। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব নার্ভের একটি সমস্যা যার নাম হলো neurasthenia। এই সমস্যাটি কী কারণে আসে এবং এর লক্ষণ কী, আর এই সমস্যাটি যদি আপনার উপস্থিত হয় সেক্ষেত্রে আপনি কি কি হোমিওপ্যাথিক মেডিসিন ব্যবহার করবেন সে সম্পর্কে বলবো। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আর আপনি আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করে না থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আমি আমার চ্যানেলে দিয়ে থাকি যা আপনার অবশ্যই কাজে লাগবে। তো আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। neurasthenia একটি নার্ভের সমস্যা। এই সমস্যাটি বিভিন্ন কারণে কিন্তু আপনার শরীরে উপস্থিত হতে পারে। দেখা যাচ্ছে যে আপনি প্রচুর পরিশ্রম করেন, প্রচুর কাজের চাপ এবং সেই দীর্ঘদিন প্রচুর পরিশ্রম করার জন্য, অতিরিক্ত কাজ করার জন্য আপনার এই সমস্যা আসতে পারে। দীর্ঘদিন যদি আপনার ঘুমের সমস্যা থাকে সেক্ষেত্রে neurasthenia সমস্যা আসতে পারে। যদি দেখা যাচ্ছে যে আপনি খুবই ডিপ্রেশনে আছেন, খুবই দুশ্চিন্তা করছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার এই neurasthenia সমস্যা আসতে পারে। তো এই neurasthenia সমস্যা উপস্থিত হলে কি কি লক্ষণ আসতে পারে সেটা দেখা যাক। তো নিউরাস্থেনিয়ার সমস্যা যখন উপস্থিত হয় তখন প্রথম যে জিনিসটি আছে সেটি হলো আপনার ঘুমের সমস্যা হতে পারে। আপনার ঘুম ডিপলি হবে না। দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে এই রোগটি পুরনো হয়ে গেলে ঘুমই আসতে চায় না। একটা ঘুমের সমস্যা, এটি একটি কমন সমস্যা এই নিউরাস্থেনিয়ার সমস্যায়। তারপর দেখা যাবে যে আপনার ডাইজেস্টিভ সিস্টেমের একটা ডিসব্যালেন্স দেখা যাবে, আপনার হজম শক্তি কমে যাবে এবং যে কোনো পরিস্থিতিতেই দেখা যাবে যে আপনি গ্যাসের সমস্যায় ভুগছেন, কনস্টিপেশনের সমস্যায় ভুগছেন। অর্থাৎ একটা ইনডাইজেশন, কনস্টিপেশন এবং গ্যাস্ট্রিক, এই তিনটি কন্ডিশন এই neurasthenia সমস্যায় কিন্তু দেখা যেতে পারে। তারপর দেখা যাবে যে আপনার মেজাজ অত্যন্ত খিটখিটে হয়ে গেছে, আপনি কোনো কিছু সহ্য করতে পারছেন না এবং আপনার চিন্তা শক্তি মনে হচ্ছে ধীরে ধীরে কমে যাচ্ছে, আপনার মধ্যে একটা অস্থিরতা কাজ করবে। এর পাশাপাশি দেখা যাবে যে আপনি ধীরে ধীরে মানসিকভাবে দুর্বল হয়ে পড়ছেন। তো এই রকম কিছু লক্ষণ আপনার এই neurasthenia সমস্যায় আসতে পারে। তো এই সমস্যাগুলো যখন উপস্থিত হয় তখন কিন্তু আপনার একটা জীবনের মধ্যে বিশৃঙ্খলার অবস্থা তৈরি হয় এবং আপনার মানসিক যেরকম অসুস্থতা লক্ষ্য করা যায় সেরকম শারীরিক অসুস্থতাও লক্ষ্য করা যায় এবং শারীরিকভাবেও ধীরে ধীরে আপনি মনে হচ্ছে অসুস্থ হয়ে পড়ছেন। সমস্যা আছে, অবশ্যই তার সমাধান আছে। তো এই neurasthenia সমস্যায় দারুণ কয়েকটি মেডিসিনের কথা বলবো, যে মেডিসিনগুলি আপনি যদি যথাযথভাবে ব্যবহার করেন সেক্ষেত্রে অবশ্যই এর সুন্দর ইফেক্টিভ রেজাল্ট যা আপনার এই নিউরেস্থেনিয়া সমস্যাকে সম্পূর্ণভাবে ঠিক করতে পারে। আপনার যে ঘুমের সমস্যা হচ্ছে, ইনসমনিয়া যে একটা সমস্যা গুরুতর পর্যায়ে যাচ্ছে, সেটিও কিন্তু ঠিক হবে। আপনার যে চিন্তা শক্তি কমে যাচ্ছে, মানসিক এবং শারীরিকভাবে দুর্বল হয়ে পড়ছেন, সেটিও কিন্তু ঠিক। এই নিউরাস্থেনিয়া সমস্যার প্রথমে আমি একটি গোল্ডেন কম্বিনেশনের কথা বলবো। এই গোল্ডেন কম্বিনেশনটি তৈরি করবেন তিনটি মেডিসিনের সহযোগিতায়। এই তিনটি মেডিসিন মাদার টিনচার ফর্মে একসাথে একটি হোমিওপ্যাথিক শিশিতে ভালো করে মিশিয়ে নেবেন। তারপর আপনার এই সমস্যায় ব্যবহার করবেন দশ ফোঁটা মেডিসিন দিনে তিনবার খাবার আধ ঘন্টা পরে। এই গোল্ডেন কম্বিনেশনের প্রথম medicine Avena sativa. Avena sativa আপনার নার্ভের এবং মানসিক দুর্বলতার একটি দারুণ মেডিসিন। তো দেখা যাবে যে নিউরেস্থেনিয়া সমস্যা হলে যে মানসিক দুর্বলতা আসছে, সেই মানসিক দুর্বলতা এই অ্যাভেনা স্যাটাইভা কাটাতে সাহায্য করে। তো অ্যাভেনা স্যাটাইভার লক্ষণে দেখা যাবে যে মানসিকভাবে সে দুর্বল হয়ে যায়, তো রোগীর মধ্যে একটা সবসময় ঘুম ঘুম ভাব থাকে, কিন্তু ঘুমোলে সে ঘুমাতে পারে না, তার ঘুম আসে না, ঘুম ঘুম ভাব ভাব কিন্তু ঘুমাচ্ছে যখন, কিন্তু তখন তার ঘুম আসছে না। তো এই রকম কন্ডিশন এই অ্যাভেনা স্যাটাইভাতে দেখা যায় এবং এই মেডিসিনটি গ্রহণ করলে এই সমস্যাটি তার কাটে। এই অ্যাভেনা স্যাটাইভাতে আরেকটি দারুণ যে লক্ষণ দেখা যায় সেটি হলো যে নিউরেস্থেনিয়া সমস্যার রোগীরা যদি কোনো দুশ্চিন্তা করে তখন তাদের হাত পা এইভাবে কাঁপে। তো এই রকম ইউনিক সিনড্রোম এই অ্যাভেনা স্যাটাইভাতে দেখা যায়। পরের যে মাদার টিনচারটি নেবেন সেটি হলো ক্যামোমিলা। এই ক্যামোমিলাতে দেখা যাবে যে এই নিউরেস্থেনিয়ায় দীর্ঘদিন ভুগে ভুগে তার মানসিক এবং শারীরিক দুই পরিবর্তন হয়েছে, বিভিন্ন রোগে আক্রান্ত হয়েছে, ঘুম হয় না এবং তার মেজাজ অত্যন্ত খিটখিটে হয়ে গেছে, কোনো কিছুকে সহ্য করতে পারে না, তার যে রাগ মনে হচ্ছে সবসময় তার রাগ তার পেছনে লেগেই আছে, কাউকে সে পছন্দ করে না, সমস্ত কিছুর মধ্যে একটা বিরক্ত ভাব। তো এই ক্যামোমিলা মেডিসিনটি এই সমস্যাগুলোকে সমাধান করবে। পরের যে মাদার টিনচারটি নেবেন সেটি হলো অ্যাসকলজিয়া। তো এই অ্যাসকলজিয়া দেখা যাবে যে রোগী দীর্ঘদিন ইনসমনিয়াতে ভুগছে, তার ঘুম হয় না, অনিদ্রায় ভুগে যাচ্ছে, সারা সারা রাত মনে হচ্ছে তার একটা সময় ঘুম হচ্ছে না। তো সেই পরিপ্রেক্ষিতে এই অ্যাসকলজিয়া মেডিসিনটি দারুণভাবে কাজ করে। তো এই মেডিসিনটি আপনি নেবেন ফাইভ এম এল এ, অর্থাৎ ক্যামোমিলা নেবেন ten M L, Avena sativa ten M L এবং এই অ্যাসকলজিয়া ফাইভ এম এল নেবেন। তো এইভাবে এই তিনটি মেডিসিন একসাথে মিশিয়ে নিয়ে আপনি আপনার সমস্যায় দশ ফোঁটা মেডিসিন খাবার আধ ঘন্টা পরে আপনি সেবন করবেন। প্রথম মেডিসিনটি নেবেন সকালবেলা খাওয়ার পরে, দুপুরবেলা খাওয়ার পরে এবং থার্ড যেটি ডোজ সেটি সন্ধেবেলা হালকা কিছু টিফিন করার পরে আপনি গ্রহণ করবেন। তো এইভাবে এই মেডিসিনটি গ্রহণ করলে আপনার এই নিউরেস্থেনিয়ার সমস্যায় দারুণ ইফেক্টিভ রেজাল্ট পাবেন, আপনার ঘুম ঠিকঠাক হবে এবং আপনার যে নার্ভ সংক্রান্ত বিভিন্ন সমস্যা আসছে, দুশ্চিন্তা করলে আপনার বিভিন্ন সমস্যা আছে বা আপনি ডিপ্রেশনে যাচ্ছেন, সেগুলোও ধীরে ধীরে কাটাতে সাহায্য করবে। এর পাশাপাশি আপনি আরেকটি মেডিসিন নেবেন, তার নাম হলো অ্যামন ব্রোমেট। তো এই মেডিসিনটি আপনি থ্রি এক্স পাওয়ারে নেবেন। এই অ্যামন ব্রোমেটে দেখা যাবে যে রোগীর নিউরেস্থেনিয়ার সমস্যাজনিত কারণে সবসময় একটা হেডেকের সমস্যা থাকে, মাথা ব্যথার সমস্যা থাকে এবং এই মাথা ব্যথাজনিত কারণে তার কিন্তু ঘুম হতে চায় না। তাহলে এই রকম কন্ডিশনে এই অ্যামন ব্রোমেটটি ভালো কাজ করে এবং নিউরেস্থেনিয়ার সমস্যায় এই সমস্যাটি কিন্তু আসে। রোগীর মাঝে মাঝেই কিন্তু মাথা ব্যথার সমস্যা হয়, মাথাটি ধরে থাকে, মাথাটি ভার হয়ে থাকে। তো এইভাবে এই মেডিসিনগুলি নিউরেস্থেনিয়ার সমস্যাকে ভালো করে এবং নিউরেস্থেনিয়াকে দীর্ঘস্থায়ীভাবে সমাধানের দিকে নিয়ে যায়। তো আশা করি আজকের এই ইনফরমেশানটি আপনার ভালো লেগে থাকবে। এর পাশাপাশি আপনার যদি কোনো ইনকোয়ারি থাকে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন এবং আপনি যদি আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করে না থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আমি আমার চ্যানেলে দিয়ে থাকি যা আপনার অবশ্যই কাজে লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।